মুগ ডাল দিয়ে লাউ খণ্ডের রেসিপিটি চলুন একবার দেখে নিই আমি চন্দ্রাগুহ চ্যাটার্জি চন্দ্রাগুহ সিম্পল কুজাইন থেকে আজকে ভাজা মুখ ডাল দিয়ে লাউ ঘন্ট রান্না করব সেই জন্য দেখুন খুব সামান্য শস্য তেল আমি জিয়ে আর শুকনো লঙ্কা ফোরন দিয়েছি তারপরে একটু আদা বাটা দিয়েছি তারপরে কিছু গুঁড়ো মশলা দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো আর ধনে জিরে গুঁড়ো এই ধনে জিরে গুঁড়োটা কাঁচা আমি ঘরে গুড়িয়ে তারপর ব্যবহার করি এতে সুগন্ধটা সুগন্ধটা আসে আর একটু হিং দিয়েছি এবার একটু জল দিয়ে দিচ্ছি হামলিস্তা থেকে যে আদা করেছিলাম ওই জলটা দিয়ে এবার এই মশলাটা আমি পুষিয়ে আমি শুকনো ভেজে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি আর এই লাউগুলোকে একটু ছোট ছোট করে কেটে রেখে দিয়েছি দেখুন মশলা থেকে তেল সেরে এসেছে আর আমি যেমন ধনে জিরে যখন রান্নার দরকার হয় আমি গুঁড়ো করে রেখে দিই সেরকম ব্যবহার ধনে জিরে গুঁড়ো কাঁচাটাই যদি একটু গ্রাইন্ডারে ঘুরিয়ে গুঁড়ো করে রেখে দেন দেখবেন ভীষণ সুন্দর একটা গন্ধ আছে গোটা লাউ আমি একে দিয়ে দিচ্ছি সুন্দর আমি দিয়ে দিলাম আগের থেকে বেশি দেবো না আমি পরে লাগলে আবার দু ভালো করে আমি মশলার সঙ্গে লাউটা মারাধরা করে দিচ্ছি দেখুন আমি লাউটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি এখন আমি ঢাকা দিয়ে এটাকে কম আছে কিছু করে রেখে দেব সঙ্গে নাড়াচাড়া করে আমি কয়েক মিনিট ঢাকা দিয়ে কম আছে রেখে দিয়েছিলাম এবার আমি ভেজে ধুয়ে রাখা মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি এখন আমি মুগ ডালগুলো ভালো করে লাভের সঙ্গে নাড়াচাড়া করে দিচ্ছি নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে আবার রান্না করে নেবো লাভের থেকে যে জলটা বেরোবে ওই জলেই মুগ ডালটা শোষিত হয়ে যাবে আর যদি লাউটা শুকনো হয় জলটা না বেরোয় সেক্ষেত্রে একটু বাইরে থেকে জল দিয়ে দেবেন যাতে মুগ ডালটা ভালো সুসিদ্ধ হয়ে যায় একটু দেখিয়ে দিই আমি যে ঢাকা দিয়ে রান্না করছিলাম দেখুন লাভের থেকে জল বেরিয়ে যথেষ্ট আর মুগ ডালও অনেকটা সেদ্ধ হয়ে গেছে লাউও সেদ্ধ হয়ে গেছে প্রায় আমি আরেকটু জলটা টানিয়ে নেব দেখুন আমার মুগ ডাল দিয়ে লাউ ঘন্টটা হয়ে গেছে আর শেষ পর্যায়ে আমি একটু আর এটা জিরা ভাজা গুঁড়ো আছে এটা মিশিয়ে দিচ্ছি আর এই মুহূর্তে আমার কাছে কাঁচা লঙ্কা নেই সেই জন্য আমি পেশা না আপনারা যদি কেউ রেসিপিটি ট্রাই করেন তো সবারই জানা তাও আমি শেয়ার করলাম আসলে আমার চ্যানেলটা আমি ওই জন্যই খুলেছি যে ঘরে যত যত সাধারণ রান্নায় আমি রোজ করি না কেন সেগুলো আমি স্টোর করে রাখব তো সেই জন্যই আমার রেসিপিগুলো সাধারণ রেসিপি দৈনন্দিন রেসিপিগুলো আমি আমার চ্যানেলে শেয়ার করি তা যদি আপনারা কেউ ট্রাই করেন তবে কাঁচা লঙ্কা মিশিয়ে নেবেন আর যারা ধনে পাতা পছন্দ করেন তারাও দেবেন আমার আবার সব রান্নাতে ধনে পাতা ভালো লাগে না ওই জন্য আমি দিই না গুড়টা মিশে গেলে আমি নামিয়ে নেব তবে এটা দেখুন গুড়টা ভালো করে মিশে গেছে আর আমার শেষ পর্যায়ে আমি খুব একটু সামান্য একটু কাঁচা শস্যা তেল দিয়ে দিলাম এইবারে কাঁচা শস্যা তেলটা আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি আর আমার মুগ ডাল দিয়ে লাউ গণ্ডটা হয়ে গেল তৈরি হয়ে গেল মুগ ডাল দিয়ে লাউ খণ্ড